হ্যালো, কি বলবেন তাড়াতাড়ি বলেন।
ভাবি একটু ভিডিও কল দেন না দেখি।
দেখেন ভিডিও কল দেওয়া যাবে না, চেহারা অনেক বিশ্রী।
আরে ভাবি, আমি তো আপনার মনটাকে ভালোবাসছি, আপনার চেহারাকে নয়।
আমার চেহারার কথা বলি নাই, আপনার চেহারা বিশ্রী।
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
Bye bye tata.
জান, পাশের বাসার ভাবি না একটা নতুন গাড়ি নিয়ে নিছে।
তো সামনের বাসার ভাই তো দুই বিয়ে করছে, আমি কিছু কইছি তোমারে?
আমি তো মজা করতেছি জান, সব বিষয় এত সিরিয়াস হয়।
এই, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন? তোমার না জ্বর, কাহিনী কি?
অফিস থেকে জ্বরের বাহানা দিয়ে ছুটি আনছি, জ্বর উঠছে।
দেখছো, পাপে বাপেরেও ছাড়ে না। খুশির কাহিনী কি সেটা বলো।
সামনের মাসে বউ মারা গেছে, সেই বাহানা দিয়ে ছুটি আনবো।
ছুটি আন, তোর চল্লিশা আমি খাবো।
এই, তোমার ফোনে টুম্পা ভাবি ফোন দিছে।
আমি কাজ করতেছি, লাউড স্পিকারে দাও।
ভাবি, আমার বেডরুমের লাইটটা কেটে গেছে, আমি তো অন্ধকার ভয় পাই, বাইরে যদি একটু পাঠায় দিতেন।
অবশ্যই পাঠাই দিতাম, ও তো বাজারে গেছে ভাবি।
এই গরমে বাজার করা যায়, তাই তাড়াতাড়ি চলে আসলাম।
জান, পাশের বাসার ভাবি না একটা নতুন গাড়ি নিয়ে নিছে।
তো সামনের বাসার ভাই তো দুই বিয়ে করছে, আমি কিছু কইছি তোমারে?
আমি তো মজা করতেছি জান, সব বিষয় এত সিরিয়াস হয়।
ভাবি, আপনি কি ঘরের ভিতর কবুতর পালেন নাকি?
না তো ভাই, এগুলো কি বলেন আপনি? ঘরের ভিতরে কেউ কবুতর পালে নাকি?
তাইলে মাঝ রাতে আপনার ঘরের থেকে আহ আহ আওয়াজ আসে কিসের?
বেডাগুলা মানুষের জাতো না, মনটায় চায় ন্যাংটা করে পিটাই।
আচ্ছা ভাবি, আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
জি ভাইজান, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেল, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চেয়েছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
ভাই কি কিছু কইবেন?
কি আর কমু ভাবি, বাড়িতে ভাল লাগে না, আপনার কাছে আইলে খুব শান্তি লাগে।
কে ভাই, বাড়িতে শান্তি লাগে না কে?
ভাই, বউ যে পরিমাণ জ্বালায় আর যে পরিমাণ মারে, মারের ডরে আপনার কাছে আইব।
আপনার ভাইও তো এই মায়ের ডরে বাড়ি ছেড়ে জায়গা।
আরে ভাইজান, কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
6 মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল 6 মাসের বেশি টেকে না।
দেখো টুম্পা, আমাদের 3 বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে 3 বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
Bye bye tata.
এই, তোমার না কতবার কইছি লিপস্টিক দিবা না, আমার ভাল লাগে না।
তো তোমারও তো কতবার কইছি সিগারেট খাবা না, আমার ভাল লাগে না।
আর এটা তো খাওয়ার জিনিস।
তো এটা কি খাওয়ার জিনিস না? প্রেম করার সময় কি লিপস্টিক কম খাইছো?
আচ্ছা, অচেনা কোনো জায়গায় তোমার মোবাইল আর আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কোনটা খুঁজবা?
অবশ্যই মোবাইল আগে খুঁজবো।
আমি জানতাম মোবাইলই খুঁজবা, কারণ আমার থেকে তুমি মোবাইলকেই বেশি ভালোবাসো।
ভালো আমি তোমাকেই বাসি, থানায় ফোন দিতে হবে না তোমাকে খোঁজার জন্য।
ওরে আমার সোনা, তুমি আমার
এই দেখছো পাশের ফ্ল্যাটে নতুন ভাড়াটিয়া আসছে, ভাবি দেখতে কি সুন্দর।
হ্যাঁ দেখছি, আর ভাইয়ের চেহারা ভয়ঙ্কর জঘন্য।
জঘন্য লোকেদের বউগুলোই সুন্দর হয়।
শোনো, ভুলেও ভাবির সাথে টাঙ্কি মারতে যায় না, ভাই কিন্তু কসাই।
ওরে আমার বাবুটা।
ওই হ্যালো, আমি ব্যাংক থেকে বলছি, আপনি লোনের টাকা দেন না কেন?
সরি ম্যাডাম, আমি ভাবছিলাম আমার গার্লফ্রেন্ড, তার শেষের নাম্বারের সাথে আপনার নাম্বারের মিল আছে।
সরির গোষ্ঠী গিলায় তোর নামে অ্যাটেম্প টু ফোন ইফটিজিং মামলা করুম।
লম্বা করে শ্বাস নিন, এবার ছেড়ে দিন। হ্যাঁ, কেমন লাগছে এখন?
ভীষণ মিষ্টি লাগছে। পারফিউমটার নাম জানতে পারি ডক্টর?
এই শোনো, আমি একটু বাইরে যেতেছি, তুমি ঘরটা ঝাড়ু দেয়া, থাল বাসন গুলো ধুয়া, আমার কাপড় গুলো ধুয়া, বাথরুমটা ধুয়া, সুন্দর করে গোসল করার পর রান্না করবা।
আমার কি তোমার বাসায় চাহর রে দিছে?
বিয়ের সময় 10 লাখ টাকা যৌতুক নেওয়ার সময়।
জান, একটা কিস করব?
না।
একটা কিস করি।
বললাম তো না।
আরে একটা কিস করলে কি এমন হয়?
ওই স্যার, আমি কিন্তু স্যার লাগি, জোর করে করতে পারিস না।
জামাই কই তুমি, তাড়াতাড়ি খাইতে আসো।
আমার খিদে নেই, আমি খাবো না, আপনারা খেয়ে নেন।
আরে জামাই কি হইছে, রাগ করতেছো কেন বলবা তো?
3 দিন ধরে ডিম খাওয়াচ্ছেন, ডিমের মা বাপ নাই, এদের সাথে দেখা করাতে পারেন না?
কেমনে দেখা করাবো জামাই, ডিমগুলো তো সব এতিম।
অরুণদা, কালকে রাতে আমার জন্মদিনের পার্টি, আপনি না আসলে কিন্তু কেক কাটবো না।
আরে টুম্পা ভাবি, আপনি ডাকবেন আর আমি আসবো না? অবশ্যই আসবো।
তুই একবার যাইয়া দেখ, এমন লাথি মারবো সোজা কক্সবাজার যেয়ে পড়বি।
লাথিটা একটু আস্তে মাইরো, কারণ টুম্পা ভাবির বাসা কক্সবাজার না ঢাকা।
কি রে মা, কি অবস্থা, ভালো আছো তুই?
আসসালামু আলাইকুম আম্মু, আই বালা আছি, আন্নাগো কি অবস্থা?
আমরাও ভালো আছি, তোর জামাইয়ের কি অবস্থা?
আন্নাগো জামাইয়ের কথা আর কইেন না, মাসে 18,000 টাকা বেতন হয়। প্রথম মাসে বেতন হাইবার লগে লগে এগুন আর কাছে লই রাখছি।
এক কারে বুদ্ধিমানের কাম করছ, জামাইর এতে কোনো টেয়াই দিবি না, হরে বেলাইনে খরচ করব, মারে দি দিব, বোনেরে দি দিব।
চিন্তা করি না, আন্নাগো সংসারও আয় সালাম ইয়েন তুন হয়তো মাসে 5,000 করে আন্নাগুলা হারাই দিম, আর বাকি গুণ আয় খরচ করুম।
জামাই অফিসে যাইতে গাড়ি ভাড়া গুলো তুই হিসাব করে দিস, বেশি দিলে বেশি খরচ করিয়ে লাগব। আর কিছু শিখে দেন লাগবো নাকি?
মা আনের বুদ্ধির কারণে তো জামাই আর রাতের মুডে আছে।
আর হন, যে কোনো পরামর্শ লাগবে আর তুই নিস।
ঠিক আছে মা, রাখি, আর কোনো বালা বুদ্ধি লাগলে আর নতুন পরামর্শ লো, মানের হরে ফোন দিম।
এই তোমার কি হয়েছে, সব সময় তো কি নিয়ে টেনশন করো?
যখন থেকে জানতে পারছি ভালো মানুষ বেশি দিন বাঁচে না, তখন থেকেই ভয় হচ্ছে জমদূত না জানি কখন নিতে আসে।
তুমি এত ভালো, যমদূত 10 বার চিন্তা করবে, ওরে উঠাইতে গেলে ও আবার উল্টা আমারে না উঠাই নেয়।